সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল চা বানালাম তোমাদের দাদা ভাইয়ের জন্য আর মিস্ত্রি দাদার জন্য। আর এই দেখো গ্রিলের রং হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানিও। এই কালারটা আমি চুজ করেছিলাম, হালকা সি গ্রিন কালার। তো ভাবলাম যে জানলা দরজা ডিপ কালার হচ্ছে, গ্রিলটা বেশি ডিপ ভালো লাগবে না, তো এই কালারটাই পছন্দ করলাম। তো কেমন লাগছে জানিও, যা বোঝা যাচ্ছে না, সামনাসামনি বেশি ভালো লাগছে ক্যামেরার থেকে। তো শুধু গ্রিলের ওগুলো হয়েছে তা নয়, জানলার গ্রিলগুলোও হয়ে গেছে এক কোট করে, আর এক কোট করে দেবে, এক কোট আগে শুকুক তারপরে আর এক কোট দেওয়া হবে। আর ভেতরের ঘরেরও জানলার গ্রিলগুলো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুটো জানলারই গ্রিলে এক কোট করে দিয়ে দিয়েছেন, এই যে এই কালারটা। তো এবার উনি বাইরে গেছেন, ওই সামনের দিকে যে ঘরটা, ওই ঘরটাতে উনি এবার গ্রিলের রং করছে। আমাদের মানে আমার আর আমার হাজব্যান্ডের দুজনের খুবই ভালো লেগেছে এই কালারটা, তো আমরা দুজন মিলে পছন্দ করেই দিয়েছি। তো মিস্ত্রি দাদাও বললো যে খুব ভালো হয়েছে।
Good afternoon everyone, welcome back to my channel to new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমি আছি মোটামুটি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। গতকাল প্রচণ্ড শরীর খারাপ ছিল, কোনো ভিডিও করতে পারিনি। আর কালকে সন্ধ্যে থেকে এত ঝড় বৃষ্টি, আমাদের এখানে কারেন্ট ছিল না। তারপরে যদিও কারেন্ট চলে এসেছিলো রাত্রিবেলা, তো ভীষণ ভালো ওয়েদার হয়ে গেছে, তো সেই জন্য আরও মনটা ভালো লাগছিল। আজকে একটা বিশেষ দিন, সেটা হলো আজকে তোমাদের দাদাভাই মানে আমার বরের জন্মদিন। তো সকাল সকাল ওকে শুভ জন্মদিনই জানিয়েছি। আর বলতে গেলে সেরকম কিছু করতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ। আমি একটু ওই সকালে মিস্ত্রি দাদারা এসেছিলো কাজ করতে, তো রুটি তরকারি করেছিলাম, ওই রুটি তরকারি দিয়েছি। আর দুপুরবেলা একদম প্লেন শাক ভাজা আর মাছের ঝোল এই করেছি। ইচ্ছা আছে বিকালে একটু পায়েস করে দেবো, কারণ ও পায়েস গরম গরম খেতে ভালোবাসে। এখন যদি আমি পায়েস করি তাহলে ভাতটা কখন খাবে, ভাতও খেতে চাইবে না। তা এই জন্য ভাবলাম যে পরে পায়েসটা করে দেবো গরম গরম, আর দেখি একটু কেক আনাতে পারি কি না, কারণ আমার শরীরটা খারাপ থাকলে ও জন্মদিনটা কে করবো? ও বলছে আমার জন্মদিন এবছর কিছু করতে হবে না, ছেড়ে দাও, সামনের বছর করবো। কিন্তু তাও মনটা তো মানে না বলো। যাই হোক চলো, সারাদিন যদি কী করি না করি সবটাই শেয়ার করবো। সকালকে যদিও শুরু করে দিয়েছি শেয়ার করা। সকালে চা করেছিলাম, নিজে চা বিস্কিট দিলাম, তারপরে রুটি তরকারি করেছিলাম, রুটি তরকারি দিলাম। চলো, আজকে মাংস ও খেতে চাইছিল না, তাও আমি জোর করে একটু আনিয়েছি, তো একটু দিয়েছি। আর মানে সকালবেলা একটুখানি দিয়েছি, রান্না করেছে ও, আমি রান্না করিনি, ও মাংসটা ওই রান্না করেছে। ও একটুখানি মাংস খেয়েছে, আর একটু মাংস রয়েছে দুপুরবেলা দেবো, আর মাছ। এই সামান্য জিনিস, খুব বেশি কিচ্ছু করতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ। ডাল ভাজা টাজা অনেক কিছু করবো ভেবেছি, কিচ্ছু করতে পারিনি। তো চলো এখন খেতে দেবো, ও স্নান করতে গেছে, আসুক।
আজকের মেনু এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে কলমি শাক ভাজা, তার সাথে অল্প করে ফ্রাইড রাইস বানানো হয়েছে, একদম অল্প এক বাটি মতো। আর এখানে রয়েছে চিকেন কষা, আর এখানে রয়েছে পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে। আরও পাবদা মাছ করেছি, এই যে আরও পাবদা মাছ রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। আরও এক পিস দেবো যদি খায়। তো চলো, এই হলো আজকে জন্মদিনের মেনু।
এই দেখো বন্ধুরা, সিমুই পাস করলাম তোদের দাদাভাইয়ের জন্য, কারণ আজকে ওর বার্থডে বলে। এই যে এতটা হয়েছে।
আজকে সকালের ব্রেকফাস্ট, এখানে রয়েছে ব্রেড, বাটার, গরম গরম ডিম সিদ্ধ, আর হলো কলা। তো চলো খেয়ে নিই।
Good morning everyone. তো গতকাল ব্লগটা শেষ করতে পারিনি, গতকাল 7 তারিখ ছিল, আজকে হচ্ছে 8 তারিখ সকাল। গতকাল বিকালে তোমাদের দাদাভাইকে পায়েস করে দিয়েছিলাম জন্মদিনে। তারপর সন্ধেবেলা প্রচণ্ড শরীর খারাপ হয়, এমন শরীর খারাপ হয় যে তোমাদের দাদাভাই ভয় পেয়ে যায়, ভাবছিল আমাকে হসপিটালে নিয়ে যেতে হবে কি না। যাই হোক, এসিতে কোনো রকমভাবে মানে সুস্থ হয়ে গেছিলাম। তো সেই জন্য রাতে আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল। তো সকালে উঠেছি অনেকটা দেরি করে, যেহেতু শরীরটা খারাপ ছিল। আর কাল রাতে বেশ ভালোই বিদ্যুৎ চমকে বৃষ্টি হয়েছে ভীষণ, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে প্রায় 9টা পর্যন্ত ঘুমিয়েছি। তো ওদের দাদাভাই আমাকে ডাকেনি। তারপর ও সকালে ঠিকই করেছিল যে আজকে আমাকে ডাকবে না, আমি যতটা পারবো ঘুমাবো, কারণ আমার শরীরটা এতটাই খারাপ ছিল। তো তারপর পাউরুটি এনেছে, ব্রেকফাস্ট তো করলাম, দেখলে পাউরুটি, ডিম সিদ্ধ, কলা। এখন রান্না বসাবো। তো রান্না বসিয়ে দিয়েছি বলতে গেলে, ইঁচড় করবো, তো ইঁচড়টা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি।
দেখি তারপরে মাছের ঝোল করবো। তো এখন থেকে ব্লগটা আবার কন্টিনিউ করছি, কারণ ওই যে বললাম গতকাল ব্লগটা শেষ করতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এইমাত্র অর্ধেক রান্না করে এসে এখন তোমাদের দাদা ডাব কেটে দিল, একটু ডাবের জল খাচ্ছি। আর এই মগটা জানো বিয়ের আগে তোদের দাদাভাইকে দিয়েছিলাম, তোদের দাদাভাইয়ের ছবি আঁকা, এখন আমিই ব্যবহার করছি। আমাদের ডাবের জল রয়েছে। রান্না করতে করতে না রান্নাঘরে গরমে শরীর মধ্যে অস্থির অস্থির করছে। পাবদা মাছের ঝোল করলাম কালো জিরে বেগুন দিয়ে, আর ভাত করেছি। আর ইঁচড়টা বললাম না, ইঁচড়টা সিদ্ধ করেছি, করে আদা বেটেছি। আর ইঁচড়টা রান্না করতে পারলাম না, শরীরটা এতটাই খারাপ লাগছে। তোমাদের দাদাভাইকে বললাম একটু ইঁচড়টা রান্না করো একদম হালকাভাবে, ভালো লাগছে না শরীরটা। তো চলো পরে আসছি। বন্ধুরা এইমাত্র স্নান করে উঠলাম, এই দেখো সবে পুজো দিয়েছি, প্রদীপ এখনও জ্বলছে। তো এখন একটু পরে আমরা খেতে বসবো। আর তোমাদের দাদাভাই নিরামিষ ইঁচড় রান্না করা হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। চলো।
আজকে দুপুরে একদম সিম্পল মেনু হলো, এখানে রয়েছে গরম গরম ভাত, আর করেছি হলো একদম পাতলা করে পাবদা মাছের ঝোল কালো জিরে বেগুন দিয়ে, একদম পাতলা করে দেখে বুঝতেই পারছো, মানে একটু ঝোল ঝোল করেছি। আর মশলা বলতে নুন হলুদ আর কিচ্ছু দিইনি। আর এখানে রান্না হয়েছে ইঁচড়, এটা আবার একটু শুকনো শুকনো করে রান্না করা হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন খাচ্ছি মুসুম্বির রস। রোজই খাই এক কাপ করে, তো তোমাদের দেখালাম এই যে মুসুম্বির রস। তো বন্ধুরা রাতের ডিনার করা হয়ে গেছে। দুপুরবেলা ইঁচড় তরকারি ছিল আর গরম গরম রুটি করেছিলাম, তো রুটি দিয়ে ইঁচড় দিয়ে খেয়ে নিয়েছি। এখন শুয়ে পড়বো। তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই। সেটা হলো আজকে একটা বিশেষ দিন, সেটা হলো রবীন্দ্র জয়ন্তী। এই দিন আমরা ছোটোবেলা থেকেই কবিগুরুকে প্রণাম শ্রদ্ধা জ্ঞাপন করে এসেছি কবিতা আবৃত্তি করা বা গান নাচ এসবের মধ্যে দিয়ে। তো আজকে সেগুলোই মনে পড়ছিল ভীষণ, কারণ কবিগুরুর গান সারা জীবন অমর হয়ে থাকবে এবং সবার মুখে মুখে, তো সেই গান আমরা শুনতেই পাই। তো আজকে ওই সন্ধ্যাবেলাটা শুয়ে শুয়ে একটুখানি কবিগুরুর গানই শুনছিলাম, বেশ ভাল লাগছিল। এইভাবে সন্ধ্যেটা কাটালাম। তো চলো আর কালকের মতো আজকে আর ব্লগটা শেষ করতে শেষ করতে তো হবেই, কারণ গতকাল থেকে ব্লগটা চলছে। তো চলো আজকে সারাদিনটা এবং গতকাল যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। কাল আসছে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। শুভরাত্রি, টাটা।